অবিশ্বাস্য, অসাধারণ, অতুলনীয়। উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বরিশালের অবিশ্বাস্য জয় এলো মাহমুদুল্লাহ রিয়াদ ও ফাহিম আশরাফের হাত ধরে। জয়ের জন্য শেষ পাঁচ ওভারে fortune barishal-এর প্রয়োজন ছিল আটান্ন রান। ষোলোতম ওভারে দুই চার ও এক ছক্কায় উনিশ রান তুলে সেই সমীকরণ সহজ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। পরের ওভারে তিন ছক্কা ও এক চারে পঁচিশ রান নেন ফাহিম আশরাফ। দুই মিডল অর্ডার ব্যাটারের এমন ঝড়ো ব্যাটিংয়ে এগারো বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আসরের উদ্বোধনী ম্যাচে টসে হেরে আগে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে durbar rajshahi। জবাবে খেলতে নেমে আঠারো ওভার এক বলে ছয় উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে বরিশাল। তবে ইনিংসের মাঝপথেও জয় নিয়ে শঙ্কায় ছিল fortune barishal। অধিনায়ক তামিম, ওপেনার নাজমুল শান্ত, কাইল মায়ার্স ও মুশফিকুর রহিমের ব্যাটিং ব্যর্থতায় অনেকটাই পিছিয়ে পড়েছিল fortune barishal। তবে তৌহিদ হৃদয়ের তেইশ বলে বত্রিশ ও পাকিস্তানি বোলার শাহিন শাহ আফ্রিদির সতেরো বলে সাতাশ রানের ইনিংসটি ম্যাচে ফেরায় বরিশালকে। শাহিন শাহ আফ্রিদি আউট হলে ব্যাটিংয়ে নামেন আরেক পাকিস্তানি ফাহিম আশরাফ। মিডল অর্ডারে তখনও টিকেছিলেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। উইকেটে এসেই ব্যাটিংয়ে ঝড় তোলেন ফাহিম। আক্রমণ শুরু করেন মাহমুদুল্লাহ রিয়াদও। নয় ওভারে সাতষট্টি রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলা বরিশাল শেষ পর্যন্ত চার উইকেটে জয় পেয়েছে। ইনিংসের উনিশতম ওভারের প্রথম বলে মৃত্যুঞ্জয় চৌধুরীর বলে ডিপ মিড উইকেটে বিশাল এক ছক্কা হাঁকিয়ে নিজের অর্ধশত রানের পাশাপাশি দলকেও জয়ের প্রান্তে নিয়ে যান ফাহিম আশরাফ। একই ম্যাচে হাফ সেঞ্চুরি পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদও।